এ্যালান ডোনাল্ড নেই, হাসানের পারফরমেন্সও নেই। কথাটা এককালে খুব করে চলছিল। কথাটির যে সত্যতাও ছিল না এমনটাও না। এ্যালান ডোনাল্ড থাকাকালীন দুই ফরম্যাটে সমানে পারফর্ম করতেন হাসান মাহমুদ। ওয়ানডে ক্রিকেটে এই পেসার বেশ ভালো সময়ও কাটিয়েছিলেন তখন। কিন্তু ডোনাল্ড যাওয়ার পর থেকেই এই পেসারের যেন ডাউনফল শুরু হয়ে গিয়েছিল। একটা সময় ওয়ানডে দল থেকেও বাদ পড়ে যান এই ডানহাতি পেসার। হাসান তার ক্যারিয়ারে এখন পর্যন্ত তিনটা ফেজে পারফর্ম করেছেন। অভিষেকের পর থেকে ডোনাল্ড থাকার সময়টা এক ধরন, আবার ডোনাল্ড চলে যাওয়ার পরে আরেক ধরন। সবশেষ কিছু ম্যাচে হাসান যেন নতুন রূপে ফিরেছেন। এর মধ্যে পরিবর্তন হয়েছে অনেক কিছুতেই। ডোনাল্ড ছাড়া হাসান তার ওয়ানডে ক্যারিয়ারের উইকেট সংখ্যা মোটে আটটি। ডোনাল্ড যোগ দেওয়ার আগে ও চলে যাওয়ার পরের হিসেব এটি। শুরুর দিকে খুব বেশি উইকেট পাননি, তেমনি চলে যাওয়ার পরেও ওয়ানডেতে খুব ভালো কিছু করতে পারেননি। এমনকি দল থেকেও বাদ পড়েছিলেন হাসান। ডোনাল্ড থাকার সময়টাই হাসানের ক্যারিয়ারের অন্যতম সেরা সময় ছিল, এটি হয়তো হাসানও স্বীকার করবেন। কেননা ওয়ানডের মতো টি টোয়েন্টিতেও হাসান সাফল্য পেয়েছিলেন তখন। ডোনাল্ড থাকাকালীন পেয়েছিলেন আঠেরো উইকেট, আর ডোনাল্ডহীন হাসান পেয়েছেন মোটে পাঁচ উইকেট। যদিও সাবেক এই কোচের আন্ডারেই হাসান তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন, যার কারণে উইকেট সংখ্যাও বেশি। এছাড়াও ডোনাল্ড আমলে হাসানের পারফরমেন্স ঝলক ছিল অসাধারণ। তবে হাসান ডে বাই ডে উন্নতি করার চেষ্টা করছেন। যে সময়টায় তিনি নিজেকে প্রায় হারিয়ে ফেলছিলেন, ওই সময়টার পর পরিশ্রম করে ফিরে এসেছেন। বিশেষ করে রেড বল ক্রিকেটে এই পেসার এখন টপ নচ পারফর্ম করছেন। টি টোয়েন্টিতেও ভালো করছেন, শুধুমাত্র ওয়ানডে থেকে কিছুটা দূরে আছেন। তবে সব ঠিক থাকলে ঢাকা প্রিমিয়ার লিগের পর হাসান ওয়ানডে দলে আবারও ফিরতে পারেন। ওয়ানডে দলের রেগুলার হলে তিন ফরম্যাটের জন্যই বিবেচিত হবেন হাসান মাহমুদ। ডানহাতি বোলারদের লিস্টে স্কোয়াডে রেগুলার সংযোজন হবেন হাসান। কিছু ম্যাচে তাসকিনকে রেস্ট দিলে হাসানকে খেলানো যাবে। নাহিদ রানা, হাসান মাহমুদ তাদের মতো ডানহাতি বোলার বাংলাদেশি দল কমই আছে। তাই পরিকল্পনা করে দেশের সেরা পেসারদের সঠিক সময়ে ব্যবহার করতে হবে। তবে যেমনটা বললাম, একজন ক্রিকেটারের ক্যারিয়ারের কিছু সংখ্যক কোচ আশীর্বাদ হয়ে আসেন। হাসানের ক্যারিয়ারে ডোনাল্ড হয়তো তেমনই ছিলেন। তবে এখন ডোনাল্ড নেই, কিন্তু হাসানদের এগিয়ে যেতে হবে। Abu Naim, Sports Times.